এই প্রচন্ড গরমে নদীতে গোসল করার মজাই কিন্তু আলাদা। যদি তাকে সমবয়সী বন্ধু বান্ধব কেউ তাহলে ব্যাপারটা অন্যরকম হয়। সাথে থাকুন আর দেখতে থাকুন কোথায় আমরা গিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজ কজন ছোট ভাইদেরকে নিয়ে চলে গেলাম আড়িয়াল খাঁ নদীতে। এই প্রচন্ড গরমে গোসলের জন্য একটা পারফেক্ট সময় ও পারফেক্ট জায়গা আড়িয়াল খাঁ নদী, মরজাল অবদা সড়কের পাশে। এটা হলো মরজালের ঐতিহ্যবাহী অবদা সড়ক। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সড়কটিতে মানুষের ঘোরার জন্য আসে। আর এই সড়কটির পাশে আড়িয়াল খাঁ নদী, সেখানে আমরা এসেছিলাম গোসল করার জন্য। আমার সাথে গিয়েছিল আবু সাইদ, রবিন, মোবারক ও ছোট ভাই সিয়াম। ছোট ভাই সিয়াম আমার ভালো ক্যামেরা ধরতে পারে, সেজন্য তাকে বলেছিলাম আজকে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করার জন্য। মরজালের ঐতিহ্যবাহী অবদা সড়ক দেখার জন্য বিভিন্ন স্থান থেকে দেখতে পেয়েছেন মানুষ এসেছে দেখার জন্য, ঘোরার জন্য। আর পাশেই রয়েছে আড়িয়াল খাঁ নদী, বিভিন্ন মানুষ এসেছে গোসল করার জন্য, আমরা এসেছি গোসল করার জন্য। আমরা সবাই লুঙ্গি পরে এসেছিলাম, তাই আমরা আর দেরি না করে এই গরমের মধ্যে আর আমাদের তর্স হচ্ছে না, আমরা নেমে পড়ছি নদীর মধ্যে গোসল করার জন্য। এক এক করে আমরা সব লুঙ্গি বাহিনী নেমে পড়ছি নদীর মধ্যে। আর অনেক উঁচু জায়গা, তো আস্তে আস্তে আমরা নামছি। এখানে আমরা যারা গোসল করতে নামছি অনেকে অনেক বছর পরে নেমেছে। আমি আজকে থেকে প্রায় চোদ্দ বছর আগে মনে হয় নদীতে গোসল করেছিলাম, আজ চোদ্দ বছর পরে নামতে যাচ্ছি নদীতে। আসলে নদীতে নেমে কিন্তু আমাদের এক অনুভূতি সৃষ্টি হলো, শৈশবের কথা মনে পড়ে গেল, খুব আনন্দ উপভোগ করলাম। এক এক করে সবাই নদীতে ঝাঁপ দিতে শুরু করলাম। প্রথমে রবিন দেখতে পেয়েছেন ঝাঁপ দিল, তারপর আমার পালা। আমি কিন্তু অনেক বছর, প্রায় চোদ্দ বছর পরে নদীতে নামা। প্রথমে কনফিউজ ছিল, আবার নাকি সাঁতার তেমন পারি না, অল্প পারি। শুরু করলাম, দিলাম লাফ। তারপর আবার এখন হলো মোবারকের পালা। মোবারক তো এক্সপার্ট লোক, সবসময় বিভিন্ন নদী থেকে গোসল করে। সর্বশেষ পালা হলো আবু সাইদের। আবু সাইদ খুব এক্সপার্ট লোক, অনেক সাঁতার পারে। আবু সাইদ অনেক বড় ঝাঁপ দিল।
আমরা শৈশবের কিছু স্বাদ পাচ্ছি। আমরা শৈশবে কিন্তু এই আড়িয়াল খাঁ নদীতে কিন্তু গোসল করতাম, কিন্তু আমরা অনেক বছর পর আবারও এসেছি সেই শৈশবের কিছু স্মৃতি নিয়ে। আপনারা সাথেই থাকুন, চলো।
এই প্রচন্ড গরমে প্রায় চল্লিশ ডিগ্রি উপরে প্রচুর গরম, এই গরমের মধ্যে কিন্তু নদীতে গোসল করার মজাই কিন্তু আলাদা। খুবই ভালো লেগেছিল আমাদের। গোসল করতে করতে অনেকটা ভালো লেগেছিল আমাদেরকে। আমরা আবার একটা সবাই ঘুরে একসাথে সবাই ঝাঁপ দিলাম নদীতে। খুব আনন্দ মুহূর্তে একটা ব্যাপার হয়েছিল আমাদের। আর ভালো লেগেছিল যে প্রচুর গরমে, প্রচুর গরমে নদীর মধ্যে গোসল করার মজাই কিন্তু আলাদা।
অনেক বছর পর আমাদের আড়িয়াল খাঁ নদীতে নেমেছিলাম, আসলে ভুলে গিয়েছিলাম সাঁতার পারি কিনা। সাঁতার আসলে ওই বারো বছর যাবতে নদীতে নামা হয়নি, সাঁতার কি ভুলে গেছি এটাও জানি না আর কি। সেজন্য সাহস করে নেমে পড়েছিলাম আমাদের আড়িয়াল খাঁ নদীতে। দেখা যায় আমরা মাঝখানে যাবো আর কি, দেখি মাঝখানে যেতে পারি কিনা। সাথেই থাকুন।
নদীর মাঝখানে পানি অনেক পরিষ্কার, তাই আমরা সবাই মিলে মাঝখানে ঘুরে আসলাম। খুবই ভালো লেগেছিল। মাঝখানে পানি আবার ঠান্ডাও ছিল।
আমরা এসেছিলাম আড়িয়ালখাঁ নদীতে, দেখতে পাচ্ছেন আমার পাশে রবিন, মোবারক, আবু সাইদ, আমি এবং ক্যামেরাম্যান ছিল আমার ছোট ভাই সিয়াম। আমরা এখন জানতে চাবো কে কয় বছর পরে এই নদীতে নেমেছে। প্রথমে আবু সাইদ, কয় বছর পর নদীতে নামা হয়েছে?
Last twenty years this river always stop, মানে বিগত বিশ বছর ধরে এই রিভারটা, নদীটা বন্ধ ছিল। তো রিসেন্টলি গত বছর এই নদীটা চালু হয়েছে, আমরা সবাই এনজয় করতেছি। আমি এই নদীতে বলা গেলে এই দশ বছরের ভিতরে এই দ্বিতীয়বার, কোনো নদী ছিল না।
কয় বছর পর নদীতে নেমেছে?
আমি প্রায় বাড়ি থাকতে ছোটবেলা মেঘনাতে গোসল করতাম প্রতিদিন, এখন দীর্ঘ দশ বছর পর নদীতে গোসল করতেছি।
কেমন লেগেছে নেমে?
নদীতে গোসল করে অনেক ভালো লাগে, অনেক শান্তি।
রবিন, কয় বছর পরে নদীতে গোসল করলা?
নদীতে তো নামা হয় মাঝে মাঝে, কিন্তু সবসময় আসা হয় না। এবার গাঙ্গা কাটার পর পানি আছে, এখন নামা হয়। মানুষ আছে।
কয় বছর পরে নামলা?
দুই বছর পর দা দুই বছর পর গাঙ্গা আসলাম।
দুই বছর পরে নামলো। ধন্যবাদ। আর আমি সর্বশেষ এসেছিলাম মনে হয় দুই হাজার দশ সনে, এটা দুই হাজার চব্বিশ, প্রায় চোদ্দ বছর পর আমাদের চিরচেনা সেই নদী আড়িয়াল খাঁ নদীতে নেমেছি। আপনারা যারা যারা সাঁতার পারেন অবশ্যই আসবেন, যারা সাঁতার পারেন না একটু সাবধানতা অবলম্বন করে আসার চেষ্টা করবেন।
সর্বশেষ আমাদের যে ক্যামেরাম্যান ছিল ছোট ভাই সিয়াম, তার তো তোর সরছে না, সে বলছে আমি কোন সময় গোসল করব। তারপর সে আবার সর্বশেষ দিল নদীতে ঝাঁপ, আমাদের সাথে সবাই একসাথে মিলে গোসল করলো। অনেক বছর পর সবাইকে নিয়ে একসাথে নদীতে গোসল করার মজাই কিন্তু অন্যরকম লেগেছিল, খুবই ভালো লেগেছিল। গোসল শেষে আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমরা অবশেষে আমরা একটা গাড়ি পেয়েছি বাড়ির, সেই গাড়ি দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।